করব, মেহমান বুঝতে পারবে না আমি খেয়েছি নাকি খাই নাই। সুবহানাল্লাহ বলেন প্রিয় ভাইরা। যে কথা সেই কাজ। বাচ্চাদেরকে না খাইয়ে ঘুম পাড়িয়ে দিলেন, খাবার যতটুকু ছিল সব মেহমানের পাত্রে দিয়ে দিলেন। রাতের বেলা মেহমান পরিতৃপ্তির সহকারে খেয়ে ঘুমিয়ে গেলেন। পরের দিন সকালবেলা আনসারী সাহাবী এবং আল্লাহর হাবিবের মেহমান দুজনেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারী সাহাবীকে ডেকে বললেন, শোনো, রাতের বেলা তুমি আমার মেহমানের সাথে কেমন আচরণ করেছো, তোমার আচরণ দেখে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন হেসে দিয়েছে। কি এক আচরণ তুমি করেছো, রাসূলের মেহমানকে কত সম্মান তুমি করেছো, সব পরিবারে না খেয়ে মেহমানকে খাওয়াইছো। এখন বলেন তো, এই সাহাবী মেহমানের সাথে যে কাজ করেছেন, এটা কি আল্লাহ খুশি হওয়ার মতন কাজ নয় কি? আল্লাহর হাবিব আনসারী সাহাবীকে বললেন, শোনো, তোমার কাজ দেখে আল্লাহ হেসে দিয়েছেন, এখানেই শেষ না, আল্লাহ কোরআন আল কারীমের আয়াত নাযিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তিনি জানিয়েছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। নবী, এমন কিছু মানুষ আজকে তৈরি হয়ে গেছে, যেই মানুষরা কোরআন তাদের কাছে আসার আগে তারা লুটতরাজ করত, চাঁদাবাজি করত, রাহাজানি করত, অন্যের সম্পদ জোর করে নিজেরা ভক্ষণ করত, অন্যের সম্পদ লুটতরাজ করে নিজেদের জীবন জীবিকা চালাতো। আজকে তাদের হৃদয়ে কোরআনের আলো আসার কারণে তারা সব পরিবারে না খেয়ে থাকে, কিন্তু একজন মেহমানকে তারা না খেয়ে থাকতে দেয় না। আপনাদের কাছে একটা জিজ্ঞাসা করি প্রিয় ভাইয়েরা, ওই ব্যক্তিটা লুটতরাজ থেকে, রাহাজানি থেকে, ডাকাতি থেকে যে কিতাবের আলো বাঁচিয়েছে, সেই কিতাবের নাম কি? আমাদের সমাজের যারা নেতৃত্ব দেয় তারা যদি সৎ নেতৃত্ব হতে চায়, কোন কিতাবের আলো লাগবে? আছে নাকি? যেই দায়িত্বশীলরা আপনার আমার মাথার উপরে বসে আছে, ওরা দুদককে ভয় করে কিন্তু আল্লাহকে ভয় করে না। কথা বলেন না কেন প্রিয় ভাইরা? কাকে ভয় করে? দুদককে ভয় করে। আমার তো এত এত টাকা ইনকাম, কাজের বুয়ার নামে একটা অ্যাকাউন্ট, শ্বশুরের নামে একটা, শাশুড়ের নামে একটা, ভ্যান চালকের নামে একটা, বাড়ির দারোয়ানের নামে একটা, তাদের নামে অ্যাকাউন্ট করে কোটি কোটি টাকার লেনদেন। যদি নিজের নামের অ্যাকাউন্টের লেনদেন হয় তাহলে তো দুদকে ধরে ফেল দেবে, তোমার বেতন পঞ্চাশ হাজার, কোটি কোটি টাকার লেনদেন কিভাবে করো হিসাব দাও।
তাই ওরা দুদককে ভয় করে, অথচ আল্লাহকে ভয়। এবার বলেন তো প্রিয় ভাইরা, ওই সকল ব্যক্তিরা যদি সমাজের দায়িত্বে চলে আসে, সমাজ থেকে দুর্নীতি দূর হবে নাকি দুর্নীতি বাড়বে? বাড়বে। বলেন, দূর হবে নাকি বাড়বে? সমাজের এই শ্রেণীর মানুষ যদি কোরআন প্রিয় মানুষ হয়ে যায়, যদি কোরআনের আলোয় আলোকিত মানুষ হয়ে যায়, এই সমাজ থেকে দুর্নীতি গায়েব হয়ে যাবে। জোরে বলেন ঠিক না বেঠে? কারণ তারা ভয় করবে আল্লাহকে, তারা দুদককে ভয় করবে না। সম্মানিত সুধী, যেই সন্তানগুলোর হৃদয়ে কোরআনের আলো আছে, তারা কোনোদিন তার পিতামাতাকে কষ্ট দিতে পারে না। ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন প্রিয় ভাইরা, ঠিক না বে ঠিক? একটু আমাদের যারা মুরব্বী আছেন, অধিকাংশ মানুষের একটাই মাত্র কথা, হুজুর আমার সন্তানরা আমাদের দেখভাল করে না, ঔষধ কেনার টাকা দেয় না। আছে না নেই? আপনাদের এলাকার যুবক ভাইরা মাশাআল্লাহ ভালো, পিতা মাতা।